আলহামদুলিল্লাহ, অবশেষে যে হাওয়ে যে ফোনটা নিলাম নোভা, জানি না কেমন হবে সার্ভিস, তবে আশা করি আলহামদুলিল্লাহ ভালো হবে। কারণ আমি অনেকজনে এই ফোনটা ইউজ করে, আমার অনেক বন্ধু অনেক বন্ধু ফ্রেন্ডরা আমার বলছে যে এই সেটটা ভালো হবে, এই ফোনটা ভালো হওয়ার জন্য এখানে। আলহামদুলিল্লাহ, আমি যে পঁচিশশো রিয়াল মানে গতকাল খরচ করছি, এটা অনেকজনই মানে অবাক হয়ে যায়, ভাই এত টাকা একদিনে কিভাবে খরচ করলেন, আপনি কয় টাকা বেতন পান? এর জন্য আমার এই ভিডিওটা করা, এবং যারা এইসব মানে সমালোচনা করেন তাদের জন্য পুরো ভিডিওটা দেখবেন, আমি কোথায় খরচ করলাম আর কি কিনলাম। গতকাল মার্কেটে গেছিলাম, এর জন্য আমি ফেসবুকে পেজে সময় দিতে পারিনি, সরি, আপনাদের কাছে দুঃখিত। তো আমি কি কিনেছি অবশ্যই আপনাদেরকে আমি সব দেখাবো টোটাল। আপনারা আমি হিসাব অটোমেটিক এখানে আমার কাছে সবকিছু এখানে আমার যে আমার পিছনে যে আপনারা দেখতেছেন পিছনে সবই আছে, ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন, সব জিনিসগুলো দেখতে পারবেন আমি কি কি কিনেছি এবং একটা জিনিসের প্রাইস কত, এটা আপনাকে অবশ্যই দেখানোর জন্যই আমি এই ভিডিওটা করা। এবং আমার এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন। দেখেন আমার যে আমি কি প্রথমেই আপনাকে বলি, আমি একটা ফোন কিনছি হাওয়াই নোভা, সেটা আপনি আমি দেখা দেখেন যে আমি যে এই ফোনটা কিনেছি হাওয়াই নোভা, এটা আপনার হাওয়াই নোভা কিনেছি গতকাল, যে আমি মার্কেট থেকে প্রথম এই ফোনটা কিনলাম। আর আমার যে ফোনটাতে ভিডিও হইতেছে সেটা আইফোন সেভেন, আমি সবাইকে বলে রাখি। এবং আমার আইফোন সেভেনটা অনেক দুর্বল হয়ে গেছে, কারণ অনেকদিন আগেকার মডেল, এর জন্য আমি হাওয়াই নোভা নিলাম। ভাবছিলাম আইফোনই নেব, কিন্তু হয়তো একটু সমস্যার জন্য একটু কম দামের প্রাইসের যে মোবাইলগুলো আছে সেইগুলো একটা নিলাম। তবে হাওয়াই নোভা সেটা প্রাইস ছিল আপনার নয়শো পঞ্চাশ রিয়াল। আপনি আমার কথাটা খেয়াল করবেন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন পুরো ভিডিওটা দেখবেন, এবং আমার যদি কথায় কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাওয়াই নোভা আপনার নয়শো পঞ্চাশ রিয়াল, এখান থেকে নয়শো পঞ্চাশ রিয়াল আমি এক বছরের জন্য। আর একটা সুবিধা আছে যে যেখান থেকে আমি এই ফোনটা কিনছি এক বছরের জন্য কি সুবিধা, আপনার যদি কখনো ডিসপ্লে ভেঙে যায় বা আপনি ইচ্ছে করে যদি আসার সাথে ভেঙে ফেলেন, এক বছরের ভিতরে আপনি যদি ওই জায়গায় নিয়ে যান আপনাকে সেম এই মডেলের নতুন মোবাইল দিয়ে দেবে এক বছরের ভিতরে। কারণ আমি এটা ইন্স্যুরেন্স একটা ইয়ে আছে, আমি এক্সট্রা টাকা দিয়ে রাখছি একশো ষাট রিয়াল, মানে একশো ষাট রিয়াল তাহলে কত হয় এগারোশো দশ রিয়াল এক বছরের জন্য। আর যদি আপনি দুই বছরে করেন তিন বছরে করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি দুই বছরের এটা ওয়ারেন্টি আছে। যদি আপনার মনে করেন ভিতরে চার্জ হচ্ছে না বা কথা শুনতে পারছেন না, মাইক্রোফোনের সমস্যা, তাহলে ওরা কি করবে, এটা চেঞ্জ করে বা ওরা ঠিক করে আবার দিবে। কিন্তু আমি আমি যে এক বছরের যে একটা এক্সট্রা এটা একটা ওয়ারেন্টি নিছি, এটা হলো আপনার এটা আমার নিজের টাকা দিয়ে নিছি, মানে এটা কখনো আমি যদি ইচ্ছে করে আসাতে ভেঙে ফেলি, নতুন একটা ফোন ওখান থেকে আবার নিয়ে আসতে পারবো, বা কোনো সমস্যা হইলে আমি নতুন ফোন আমাকে আবার রিটার্ন দিবে। এর জন্য আমি এক বছরের জন্য আমি এটা একটু এক্সট্রা একটা টাকা বেশি দিছি। তো এগারোশো দশ রিয়াল এখানে গেল, এগারোশো দশ রিয়াল। দেখেন আমি সৌদি আরবে যে এখন মানুষের যে অবস্থা, প্রচুর জিনিসের দাম, টাকা কীভাবে খরচ হয়ে যায়, একটা মানুষের টাকা কীভাবে খরচ হয় সেটা আপনাকে সামান্য কিছু তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। তবে দেখেন ফোনটা গেল। দ্বিতীয়, আপনার ফোনের সাথে আমি কি কিনেছি সেটা আপনারা দেখবেন অবশ্যই। একটা ঘড়ি কিনেছি, একটা ঘড়ি দেখতে পাচ্ছেন আমার, যে এটা স্মার্ট একটা স্মার্ট একটা ঘড়ি, এটা আপনার নিচে দুইশো রিয়াল। দেখেন দুইশো রিয়াল এখানে নিচে, এটা দুইশো রিয়াল। বাংলাদেশে কত প্রাইস আমি জানি না সঠিক, কারণ বাংলাদেশে অনেকে আমার ফলোয়ার্স অনেকে আছেন, ভাই বোনেরা আছেন, তারা আমার ভিডিওগুলো দেখেন, কিন্তু জানি না আমি বাংলাদেশে কত। তবে এটা দুইশো রিয়াল নিচে, আমি আপনাকে বললাম, হিসাব করে দেখেন এগারোশো দশ রিয়াল আর দুইশো রিয়াল হিসাব করেন। তবে দেখেন এখানে আমি এই জিনিসগুলো কিনছি, আর কিছু জিনিস কিনছি দেখবেন সেটা তো অবশ্যই আপনাদের দেখানোর জন্য আমি অবশ্যই আমি দেখানো, এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি নুন, আমি অনলাইন থেকে এটা অর্ডার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অনলাইন থেকে আমি অর্ডার করেছি নুন, শরিকা নুন, এটা অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে। এবং দেখেন এই নুনের নুন কোম্পানি, এটা কিন্তু ইন্টারন্যাশনাল, বাংলাদেশে আছে, অন্যান্য দেশে আছে, দুবাই এটা কোম্পানি, কিন্তু এটা সার্ভিস সব জায়গায় দেয়। আমি এটা কি অর্ডার করেছি অবশ্যই দেখবেন ভিডিওটার ভিতরে, দেখেন আপনি আমি কি কি অর্ডার করেছি সেটা আপনার দেখার জন্য। একটা ঘড়ি অর্ডার করেছি, দেখেন একটা, এটা একটা স্মার্ট একটা ঘড়ি। তো এটা আপনার দুইশো পঞ্চাশ রিয়াল নিচে, এটা দুইশো পঞ্চাশ রিয়াল। কথাগুলো একটু খেয়াল করবেন, দুইশো পঞ্চাশ রিয়াল নিচে, দেখেন দুইশো পঞ্চাশ রিয়াল। আরেকটা কিনছি দেখেন আপনার পাওয়ার ব্যাংক, এটা আপনার এক হাজার এম এম এ, হ্যাঁ ভালো খারাপ না, এটা আলহামদুলিল্লাহ এটা ভালো। তো আমি এটা পাওয়ার ব্যাংকটা কিনছি একশো উনপঞ্চাশ রিয়াল, একশো উনপঞ্চাশ রিয়াল এটা পাওয়ার ব্যাংক। দেখেন দুইটা গেল, আমি দুইটা কিনছি, দুইটা গেল। আর কি কিনছি সেটা আপনার দেখানোর জন্য বাস। আমি যে ভিডিও করতে হয় একটা একটা স্ট্যান্ড কিনেছি, সেই স্ট্যান্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, পিছনের সাইডটা আমি দেখাইতেছি, এই যে পিছনের সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিনেছি। তবে এখানে এই মোট এখানে আমি অর্ডার করেছিলাম, এখানে আপনি ছয়শো রিয়াল চলে গেছে এখানে, বাস এখানে ছয়শো রিয়াল চলে গেছে। আর কি কিনছি সেটা আপনি দেখানোর জন্য বাস। এই যে আর একটা জিনিস কিনছি সেটা দেখেন, এটা আপনার স্মার্ট যে ঘড়ি আছে, ঘড়ির কাভার, এটা ঘড়ির কাভার, মানে এটা কিনছি। তবে এখানে ছয়শো রিয়াল চলে গেছে দেখেন, আর ওখানে কত টাকা চলে গেছে আপনার আমি সব জিনিসগুলো আপনাকে দেখানোর জন্য চেষ্টা করলাম।